সালামু আলাইকুম। হে বোন, সারাদিন সংসারে উল্টাপাল্টা কাজ করবেন, বিবেকহীন কাজ করবেন। যখনই আপনার স্বামী, আপনার শাশুড়ি, আপনার শ্বশুর বাসায় আসে, তখনই আপনার ভুল ধরে। এ দোষটা কার? আপনার। প্রতিদিন যদি আপনার ভুল তারা ধরে, তাহলে আপনি নিজেকে শুধরাচ্ছেন না কেন? মনে রাখবেন, ডিভোর্স এটি একটি মাধ্যম হতে পারে না। যদি নিজেকে যদি না শুধরান, মহান আল্লাহর কাছে ধরা খাবেন আর দুনিয়াতেও কষ্ট করবেন। তাই নিজেকে শুধরিয়ে নেন, তারপর আরেকজনের বদনাম করিয়েন। যারা আপনাকে শুধরাতে চাচ্ছে, আপনাকে সঠিক পথে আনতে চাচ্ছে, আপনি তাদের বিরুদ্ধে বদনাম করে লাভ হবে না। কারণ মহান আল্লাহ একজন আছেন, তিনি দেখতেছেন কার অন্যায় কতটুকু, কার ন্যায় কতটুকু। তাই বোন, নিজেকে শুধরিয়ে নাও, বিবেক দিয়ে কাজ করো, পরিবারে শান্তি নেমে আসবে, মহান আল্লাহ খুশি হবে, স্বামী খুশি হবে। আর স্বামী যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, তাহলে তুমি বেহেশতে যেতে পারবে। স্বামীকে মনে কষ্ট দিলে বেহেশতে যেতে পারবে না, কারণ মহান আল্লাহ বলেছেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তবে সব স্বামী নয়, যে স্বামী মদ খায়, গাঁজা খায়, নেশা করে, সে স্বামীর কথা হয়তো মহান আল্লাহ বলেননি। কিন্তু যে স্বামী নামাজ কালেমা পড়ে, সে স্বামী ইচ্ছে করে কখনো কোনো স্ত্রীর সাথে অন্যায় করতে পারে না। আল্লাহ হাফেজ।